আমার সতেরোশো টাকার মধ্যে মানে দুইশো টাকা সেদিকে ঘাট খরচ হলো দেড়শো, নৌকা হইলো একশো, কত হয়েছে?
হুম,
তিনশো আড়াইশো।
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 হুম,
আর মানে গাড়ি ভাড়া হলো তিনশো,
সাড়ে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
হুম,
গাড়ি হচ্ছে দুইটা, সতেরোশো টাকার মধ্যে।
গাড়ি হলো দুইটা।
হ্যাঁ,
না, তাতে আপনার টিকবো কত তাই তো?
আমার মধ্যে সপ্তাহে টিকবো মধ্যে ছয় সাতশো টাকা টিকবো বাবা।
সারাদিনে?
না,
সারাদিনে না, খালি আপনি নয় জন
হ্যাঁ
সতেরোশো টাকার মধ্যে
এত
হ্যাঁ বুঝছি।
ছয় সাতশো টাকা টিকবে
আর দশটা ক্যাব দিলে আজকে আপনার হলো ছয়টা, যদি দশটা ক্যাব দেন।
হ্যাঁ, অন্যের টাকা হিসাব করে আমার লাভ কি?
বাবা। আমি একলা না, মানুষ ছয় জন আমরা
হ্যাঁ না,
অন্যের টাকা হিসাব করে আমার লাভ কি?
ছয়শো টাকা টিকবো।
বাবা, ছয় জন, ছয় জন।
আর ও তো ওনার কয়শো টাকা টিকবো?
এখন যদি কয় যে
ওনারও ছয়শো টিকবো।
কার
দুইটা গ্লাস নিয়ে আপনার এক হাজার পরে
ও যে পয়লা ধরলো,
পয়লা দোষ আর আমি বুঝছেন নি, ওই ছয়শো টাকা থাকবো না, যদি ছয়শো থাকে বা সাতশো থাকে, ওই আমরা ছয় জন আছি একসাথে, ছয় জনের মধ্যে বাইটে নিব, ছয় জন
এরাও তো আফসোস করে, আরে আমার এগুলা লিয়ে মায়া লাগে।
তার মানে এদের ভালো টাকা ইনকাম প্রতিদিন আল্লাহর রহমতে, তাই না গো?
দিনে দুই হাজার থাকে থাকে না জন
বাবা। হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ ছয় হাজার করে টাকা থাকে।
প্রতি দুই হাজার।
শনিবারে বাবা কালকে পাইছি চোদ্দশো টাকা, নিবেন কাটা টাকা।
হ্যাঁ সেটাই।
তাই আমাকে দিলদারের মানুষ, আপনি কামাই করেন যে।
আজকে আল্লাহ দিলে কত পাই মই আনো গ্যারান্টি দেয় না, পনেরো ষোলোশো বা দুই হাজার হইতে পারে বাবা। এটা গ্যারান্টি দেয় কত হবে? আল্লাহ পাকের দয়া,
হ্যাঁ।
আল্লাহ পাক না দেয় আমার ক্ষমতা একটাও নিতাম আমি।
আরে সেটাই।
কি কাকা?
এইখান থেকে ওড়ার কোনো ব্যবস্থা আছে?
জি,
সম্ভবত এদিকে।
এদিক
এটাই
এখন যাইবার কি, এখন যাইবার কি উত্তর দক্ষিণে লম্বা, এখন উত্তর দক্ষিণ লম্বা।
দক্ষিণে পশ্চিমে এদিকে গেলে পরে যদি এদিক পশ্চিম হয় তাহলে পূব এদিকে না,
হ্যাঁ
এই যে এটা পড়ছে, এই যে এটা পড়ছে,
হ্যাঁ হ্যাঁ,
এইখান থেকে এইখান থেকে ওই বাড়িতে উড়ন যাবো না, এরকম রাস্তা আছে।
এই যে এটা পড়ছে।
আছে বাবা, আছে বাবা।